রামবাড়া থেকে আমরা আবার আমাদের যাত্রা শুরু করেছি। দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে রামবাড়া। রামবাড়া হয়ে আমরা ওই যে ওপরে বাবার ধাম, কেদারনাথ ধাম, এখানে দেখতেই পাচ্ছেন লেখা আছে শ্রী কেদারনাথ 8.5, বেস ক্যাম্প 6.5। অনেকেই বলেন যে ঘোড়া নাকি ধার দিয়ে যায়, তাই একটা ভয়ের কারণ থাকে, কিন্তু আমরা দেখলাম ঘোড়া মোটেও ধার দিয়ে যায় না। মানুষেরও যেমন যাতায়াতের একটা পথ আছে, ঠিক তেমনিভাবে ঘোড়ারও যাতায়াতের পথ আছে। এবং আমার মনে হলো না যে খুব একটা ভয়ের কিছু আছে, একটু মনে সাহস রাখলে পরে আসাই যায়, কোনো অসুবিধে নেই। দেখুন কেদারনাথ ধাম 7 কিলোমিটার। হোটেল লিনচৌলি থেকে পথ অনেকটাই দুর্গম, আপনারা দেখতেই পাচ্ছেন পথ অনেকটাই দুর্গম, তবুও কিন্তু ভক্তদের মনের জোর বাবার কাছে যাওয়া থেকে তাদেরকে আটকাতে পারছে না। ঘোড়াকে জল খাওয়ানোর জন্য আমাদের ঘোড়া মালিক দাঁড়িয়েছেন। আমরা আবার যাত্রা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে হিন্দিতে পুলিশ স্টেশন লিনচৌলি, আর এখানে লেখা ক্যাম্প লিনচৌলি। এই পথ দিয়েই আমরা চলে যাচ্ছি লিনচৌলি হয়ে কেদারনাথ ধামে।
আমরা এখনই মাইল ফলকে দেখলাম কেদারনাথ 4.5 কিলোমিটার দূরে। আর এদিকে দেখুন হেলিকপ্টারে, কেউ বা হেলিকপ্টারে, কেউ বা ঘোড়ার পিঠে, কেউ বা পালকিতে, কেউ বা পিঠুতে, কেউ বা পায়ে হেঁটে সকলেই ছুটে চলেছেন ভোলে বাবার দরবারে কেদারনাথ ধামে। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এখনো 2.5 কিলোমিটার পথ পাড়ি দেওয়া বাকি। এদিকে নিচে রোদ থাকলেও এখনো এখানে আকাশ মেঘে ঢাকা। দেখি আর সারাদিনে রোদ ওঠে কিনা। আমরা প্রায় আর আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব কেদারনাথ ধামে। এই হলো রুদ্র পয়েন্ট, লেখা রয়েছে রুদ্র পয়েন্ট। সকাল 9:30টায় আমরা যাত্রা শুরু করেছিলাম গৌরীকুণ্ড থেকে। এখন আমরা কেদারনাথের রুদ্র পয়েন্টে ঘোড়া থেকে নামলাম। এখন বাজে 1:45টোর সময় আমরা নামলাম। এইদিকে আকাশে মেঘ জমে আছে। আমরা ধীরে ধীরে এখন যাব হোটেলের পথে। এখানে দেখতেই পাচ্ছেন এটাই কেদারনাথের ঘোড়ার শেষ পয়েন্ট, এটাই রুদ্র পয়েন্ট।
हमारे
এখান থেকে राम बहादुर जी को साथ हम यहीं तक है, रुद्र पॉइंट तक है। राम बहादुर जी कल हमारे साथ फिर मुलाकात होगा।
आज आया कल जाया, बस आज आ गया।
हाँ हाँ हाँ, দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে শ্রী কেদারনাথ 0.5 কিলোমিটার, অর্থাৎ আধা কিলোমিটার দূরে আর কেদারনাথ ধাম। আমরা পুরো টিম আমাদের ঘোড়া করে নেমে এখন পায়ে হেঁটে চলছি মন্দিরের উদ্দেশ্যে। কেদারনাথে পৌঁছেই হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পেছনে আমরা ইতিমধ্যে কেদারনাথের মন্দিরের চূড়ো দেখে নিয়েছি। মনে যে কি প্রশান্তি সেটা বলে বোঝাতে পারবো না। এখন আমরা যাব সোজা মন্দিরে। আমাদের পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন এই কেদারনাথের হেলিপ্যাড, একটা হেলিকপ্টার এসে এখন দাঁড়িয়েছে। এখনই এটা উড়ে যাবে ফাটার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন ওই হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। আর ওই যে আপনারা এখান থেকে হয়তো দেখতে পান ওই যে কেদারনাথ মন্দিরের চূড়া। হেলিকপ্টার এখনই যাত্রীদের নিয়ে ওই যে উড়ে যাচ্ছে হেলিকপ্টার। হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যেও হেলিকপ্টার উড়ে চলে গেল। আমাদের পুরো পরিবার, আমাদের পুরো টিম, আমরা এখন কেদারনাথ মন্দির পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, তার সামনে এসে পৌঁছে গেছি। অনেকটা ঘোড়ায় এলেও কষ্ট হয়েছে অনেকেরই, প্রত্যেকেরই, এবং তারপরে হাঁটা ওই রুদ্র পয়েন্ট থেকে হেঁটে আমাদের আসতে হয়েছে। এবার আমরা মন্দিরের সামনে আমাদের যে নির্ধারিত হোটেল সেখানে গিয়ে তারপরে আমরা মন্দিরে ফিরব। অবশেষে আমরা এসে পৌঁছেছি কেদারনাথ ধাম মন্দিরের ঠিক সামনে। জয় শ্রী কেদার।